আর কিন্তু ঝোলটা দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু এখানে মরে গেছে। আর বন্ধুরা আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আলুটা কিন্তু পুরো একদম নরম হয়ে গেছে। আর এখানে যেহেতু একটু নিরামিষ রান্না, তার জন্য এখানে একটু মিষ্টিটা বন্ধুরা দিতেই হবে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। বন্ধুরা তাহলে কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আলু পটলের ডালনাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা নিরামিষ দিনে একদম গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আলু পটলের ডালনা সম্পূর্ণ নিরামিষভাবে, কিন্তু এটাই এত টেস্টি হয় খেতে, মাছ মাংসকেও ফেল মারবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আগে আলু পটলটা আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমি চারশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলটা আগে আমি একটু খোসাটা তুলে নিয়েছি আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর যেহেতু একটু খোসা রেখে দিয়েছি, এইভাবে কিন্তু খোসাটা রাখলে যে কোনো পটলের রেসিপি বানানো না কেন কিন্তু পটলটা কষতে খুব সুবিধা হয় আর কিন্তু রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। চলো পটলটা আমি কেটে নেব। আর এই পটলটা কিন্তু আমি এটা তিন পিস করে কেটে নেব, ছোট সাইজ করে। আর এটাই তোমরা কিন্তু দু পিসও রাখতে পারো, আমি একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি এইভাবে গোল গোল করে। দেখো ঠিক এই মাপের আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা পটলগুলো কিন্তু এখানে কাটা হয়ে গেল সব। আমি প্রতিটা পটলই কিন্তু বন্ধুরা তিন পিস করে নিয়েছি। আর কিন্তু এই পটলগুলো পুরো এক সাইজের করে কেটে নিতে হবে। এবার আলুগুলোকে আমি কেটে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি আলুগুলো কেটে নিলাম। আলুগুলো বন্ধুরা এই সাইজে করে কেটে নিয়েছি। একটা আলু চার পিস করে আমি মানে অর্ধেকটা করে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু আলু পটলের আমি একই সাইজ করে কেটে নিয়েছি। আর আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলো এবার উনুনটা ধরিয়ে আমি রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা উনুনটায় আমি কড়াটা বসিয়ে নিলাম, উনুনটা ধরিয়ে দিলাম। এবার আমি কড়াটা একটু গরম করে নেব। আর বন্ধুরা তোমাদের এখানে একটা কথা বলতে আমি ভুলে গেছি, আর এই আলু পটলের ডালনাটা কিন্তু সম্পূর্ণ আমি বাটা মশলা দিয়ে বানাবো, এখানে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করবো না আমি। দেখো বন্ধুরা এখানে কিন্তু কড়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এই কড়াই দিয়ে দেবো রিফাইন তেল, আর রান্নাটা আমি রিফাইন তেলে করব, আর তোমরা সর্ষের তেলও করতে পারো। এইবারে কেটে ধুয়ে রাখা আমি আলুটাকে একটু কষে নেব।
আলুটা আমি দিব একটু হলুদ গুঁড়ো আর দেবো এখানে একটু লবণ, তাড়াতাড়ি একটু আলুটা কিন্তু নরম হয়ে যাবে তাহলে কষতে কষতে। দিয়ে এবার খুব অল্প আছে আমি হাতের সময় নিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে কষতে কষতে আলুটা বন্ধুরা নরম হয়ে যায়, কিন্তু সেইভাবেই কিন্তু এই আলুটা কষে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু আলুটা কষানো হচ্ছে, এখনও কিন্তু আলুটা কষিয়ে নিতে হবে। এই আলুটা কিন্তু বন্ধুরা যাতে কষতে গিয়ে নরম হয়ে যায় সেইভাবে কিন্তু কষে নিতে হবে। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একদমই লো রাখতে হবে, যারা গ্যাসে করবে গ্যাসেও তাই, মানে যাতে কষতে গিয়ে আলুটা নরম হয়ে যায়। দেখো এখনও কিন্তু সময় নিয়ে কষতে হবে যেহেতু আলুটাকে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুগুলো কিন্তু কষা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। দেখো আলুটা কিন্তু ভেঙে যাচ্ছে। এইবার এই তেলেই আমি কেটে রাখা পটলটা কষে নেব। এবার পটলটা আমি ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। আর এই তেলেই কিন্তু পটলটা কষিয়ে নেব অল্প তেলে। আর বেশি তেল থেকে গেলে কি হয়, পটল কষতে গিয়ে তেলটা কালো হয়ে যায়, তাতে তরকারির কালারটা কিন্তু বন্ধুরা ভালো আসে না। তাই আমি অল্প তেলেই কিন্তু খুব ধীরে ধীরে পটলটাকে কষিয়ে নেব আলুর মতনই। দেখো বন্ধুরা, খুব অল্প তেলে কিন্তু পটলটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। পটলটাকে তুলে নেব। এবারে এই কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে দেবো অল্প করে, যেহেতু তেল আছে তেলটা কিন্তু পুড়ে যাচ্ছে, সেজন্য আমি একটু তেল দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কয়েকটা লবঙ্গ আর গোটা জিরে দিয়ে দেবো। আর এখানে দেবো একটা ছোট এলাচ, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো বড় সাইজের একটা টমেটো কাটা।
আর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কার গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একসঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি লবণ আর হলুদটা ব্যবহার করব। দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এবার লবণটা আগে দিলাম, কিন্তু টমেটোটা গলে যাবে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে এখানে। আর এখানে দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। এইবার এখানে কিছুটা দিব ধনিয়ার পাতা কুচানো। ধনিয়ার পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো ধনিয়ার পাতাটা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দু চামচ মতো, বড় চামচে দু চামচ পোস্ত আছে, দশ বারোটা কাজু আছে, আমি বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো এটা। এবার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দেবো। দিয়ে এবার মশলাটার সঙ্গে ভালোভাবে কাজু পোস্ত বাটাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কাজু পোস্ত বাটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, আমার তরকারি যতটা জল লাগবে। দেখো এবার ঝোলটা আমি কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব ভালোভাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে। আমি কিছুক্ষণ মতো আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার কষে রাখা এখানে আলু পটলটা আমি ঢেলে দেবো।
দেখো এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। আমি কিন্তু এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব দিয়ে। বন্ধুরা চার থেকে পাঁচ মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেবো আমি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটেছে। আর কিন্তু ঝোলটা দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু এখানে মরে গেছে। আর বন্ধুরা আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আলুটা কিন্তু পুরো একদম নরম হয়ে গেছে। আর এখানে যেহেতু একটু নিরামিষ রান্না, তার জন্য এখানে একটু মিষ্টিটা বন্ধুরা দিতেই হবে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। এখানে দেবো হাফ চামচ মতো চিনি, আর দেবো এখানে এক চামচ মতো ঘি, যেহেতু এটা নিরামিষ রান্না। বন্ধুরা পুরো বাটা মশলা দিয়ে কিন্তু আলু পটলের ডালনাটা আমার হয়ে গেল। এখানে গুঁড়ো মশলা কোনো রকম ব্যবহার করিনি। আর গুঁড়ো মশলা বলতে গেলে খুব লাস্টে আমি একটু ব্যবহার করছি এখানে গরম মশলার গুঁড়ো। আর এটা কিন্তু এটা তোমরা যদি এলাচ বেটে দাও কিন্তু আরও টেস্ট আসবে খেতে। তো আমি এখানে একটু গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি। দেখো তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে, আর সুন্দর একটা কালারও চলে এসেছে। দেখো গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা তাহলে কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আলু পটলের ডালনাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইটা নিরামিষ দিনে একদম গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। দেখো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি, খুব অল্প আছে। আর যে ঝোলটা আছে এটা কিন্তু বন্ধুরা বসে যাবে। এবার নামিয়ে নেব, পুরোপুরি কিন্তু রেডিটা হয়ে গেছে আমার রান্না। বন্ধুরা তাহলে নিরামিষ আলু পটলের রান্নাটা আমার হয়ে গেল। তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, নিরামিষ দিনে খুব সুন্দর লাগবে খেতে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।